ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ ਆਉਣਾ ਵੇ।
এতদিনেই হয়তোবা আমার স্বপ্নের কাজের পূর্ণতা পেল। ধরতে পারেন আপনাদের দোয়া এবং ভালোবাসা আরেকটি স্বপ্ন আমার পূর্ণ হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সেই সাথে আমার স্বপ্নের পার্লারের কাজও শুরু হয়ে গেল।
আর
তাই তো আজকে সোশ্যাল মিডিয়ার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে ওপেনিং করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকের ভিডিওটা ছিল একদমই ভিন্ন রকম। দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আজকের এই ভিডিওতে সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথেও তোমাদের দেখা করিয়ে দেবো, তাই তো একদমই স্কিপ করা যাবে না ভিডিওটা।
So let's go.
আচ্ছা আরু আপু, আপনি এতটা চিকন হলেন কিভাবে? আচ্ছা, আপনি কি কোনো ডায়েট বা এক্সারসাইজ করেন? তারপরও হচ্ছে সিজারের পর আপনি এতটা স্লিম কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনাদের এত এত কোশ্চেনের আনসার আজকে নিয়ে আসলাম। সব কোশ্চেনের আনসার হলো GLHO magical slimming powder. এটা খাওয়ার ফলে আপনার শরীরের মেদ ভুঁড়ি কমাবে, চর্বি কমাবে, প্লাস হচ্ছে ওজন কমাবে। আপনারা হাজারো ফ্যাট খাবার খাওয়ার ফলেও কিন্তু এটা ইউজ করলে স্লিম থাকতে পারবেন। কোনো ডায়েট বা এক্সারসাইজ ছাড়া এটা খাওয়ার ফলে কিন্তু আপনারা একদম স্লিম হয়ে যাবেন। আচ্ছা আসুন এখন বলি এটা আপনারা কোথায় পাবেন। এটার অরিজিনালটা পাবেন শুধুমাত্র গ্রোলং হেয়ার অয়েল পেজে। শুধুমাত্র এই প্রোডাক্টটি একটি ইউজ করলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার জন্য তাদের পেজটি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, অর্ডার দিয়ে নিয়ে নিন। প্রথমেই ছিল ইমরান বিবি ভাইয়া, তোমরা কম বেশি সবাই জানো।
কিনা মূলত
তো আজকে ভাইয়ার জন্যই এখানে আসা। আমাদের দেখা প্রথমত হলেও কিন্তু পরিচয় অনেক আগে থেকে। আসার সাথে সাথে ইমরান ভাই আমাদেরকে অনেকটা আপ্যায়ন করেছিল। অ্যাকচুয়ালি এই ব্যাপারটাই হচ্ছে সব থেকে বড়। লাইক খাওয়া দাওয়া, টাকা পয়সা চাওয়া পাওয়া এগুলো কিন্তু কিছুই নয়। সব থেকে বড় পরিচয় হলো ভালো ব্যবহারই হচ্ছে বড় মনুষ্যত্বের পরিচয়।
নয়
আর যেগুলো কিনা দূরে থেকে নয়, মানুষের সাথে মিশলেই বোঝা যায়।
আর
আর এখানে আজকে অনেকেই এসেছে, হয়তোবা অনেককে আমরা প্রথম দেখতেছি, কিন্তু দেখুন আমরা কিন্তু একই মিডিয়াতে কাজ করি, তারপরও সবাই কত দূরে।
হয়তো তার দূরে
শুধুমাত্র কোনো ইনভিটেশন হলেই আমরা সবাই একসাথে হতে পারি, বাট এই হঠাৎই সবার কাছ থেকে এতটা ভালোবাসা পাই, খুবই ভালো লাগে। তো আমরা কিন্তু খেতে বসে পড়লাম, দেন দেখি তোহা ভাইয়া আমাদের সামনে হাজির।
আর
আজকে শুধু আমরা কাপল না, অনেক কাপলরা এসেছে। একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে থাকো।
কো
মানিক ভাইয়াও এসেছে অনেক দূরে থেকে। বাই the way, সবকিছুর মধ্যে হচ্ছে এটাই নিয়ম।
আজ
আজকে তুমি আমার পাশে আছো, ইনশাল্লাহ কালকে আমিও থাকবো।
আর
সব থেকে বড় কথা হলো সাপোর্টিং বিষয়, সবকিছুতে সবার সাপোর্ট থাকাটা বেশি জরুরি।
এটা
অন্যদিকে আমাদের সাথে কিন্তু মিতুরাও এখানে এসেছে, সবাই একসাথে হয়ে খুব এনজয় করলাম।
সে অবশ্য
আমরা জানতাম না যে মিতুরাও এখানে আসবে, হুট করেই দেখা হয়ে গেল।
বে
আর হ্যাঁ গাইস, যাদেরকে দেখে এখানে চিনবা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, আর তোমাদের পছন্দের কাপলকে সেটাও।
বা
এখানে আসার পর সবার কাছ থেকে এতটা ভালোবাসা পেয়েছি। আচ্ছা যাই হোক, এখন আসল কথা বলি। আমরা নারায়ণগঞ্জ থেকে এত দূরে কেন এসেছি, কার জন্য এসেছি, সবকিছু মূলত হচ্ছে বিপি ইমরান ভাইয়া অ্যান্ড নাজিম ভাইয়ার নতুন একটা স্যালন দিয়েছে।
বলি
বলা যায় এটা তাদের একটা ড্রিম।
ছে
আর পার্লারটার নাম হচ্ছে হেয়ার সলিউশন। আর আজকে আমরা এখানে সবাই মিলে এসেছি তার স্যালনটাকে ওপেনিং করতে। আর শুভ একটা কাজে সবাই যদি সৎভাবে পাশে থাকে তাহলে তো কোনো কথাই নয়।
আর ওমা
এখানে আসার পর দেখি মানুষের ভিড়, মানুষের মধ্যে উপরে যতটুকু ভিড় ছিল তার থেকে নিচে দ্বিগুণ।
মধ্যে আর
এত এত মানুষের ভিড়ে পরিচিত মানুষদের সাথে কিন্তু আমরা তেমনভাবে টাইম এবং কথাও বলতে পারি, কিন্তু এখানের একটা জিনিস অনেকটাই ভালো লেগেছে, এখানে সবাই সবার ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে পেরেছে।
কিনি অনেক আর
অনেকেই তো অনেক কাপলদের লাইক করেন, আমাদেরকেও যারা ভালোবাসেন সবার সাথে আমরা কম বেশি কথা বলার চেষ্টা করেছি।
এত
তো ভিড় ছিল ভাইরে ভাই, কি আর বলবো।
পরিচিত সবাই মিলে একসাথে পার্লারটা ওপেনিং করব ভাবলেও সময় বেশি মানুষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের টাইমটা পিছিয়ে দেওয়া হয়েছে।
একটা
জায়গার স্পেসের থেকে মানুষগুলো বেশি হয়ে গিয়েছে, তাই তো আমরা সোজা পার্লার থেকে নিচে চলে আসলাম। আর বাইরে এসে দেখি রাজাভাইও এখানে এসেছে, বাট সময় তেমন ছিল না বলে সবার সাথে তেমন ভালোভাবে কথা বলতে পারিনি। টাইম পিছানোর কারণে কিন্তু আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম বিপি ইমরান ভাইয়ের বাসায়। অন্যদিকে আমরা সব ছেলেদের বাইরে বের করে দিই।
আচ্ছা বাবু, তোমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? Arrange marriage. এই, তোমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
আমার
ওয়াও। তোমার লাভ ম্যারেজ নাকি arrange marriage?
Love marriage.
Love marriage, wow. তোমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
Love.
Love marriage. তোমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
Love marriage.
তোমার?
আমি আমার জামাইরে পিরিত কইরা ভালোবাসি।
জোস। তোমার?
আমার ফ্রেন্ড ছিল, পর বিয়ে হয়ে গেছে।
বাহ বাহ বাহ। আর তুমি?
আমার ফ্রেন্ড ছিল। করছি।
বাবা, সবারটাই ভালো লাগছে।
পালায় বিয়ে করছে।
আমাদেরটা হচ্ছে জাস্ট দুদিনের পরিচয়, 3 দিনের মাথায় বিয়ে।
কতটা মজা করেছি সেটা তো আপনারা দেখতেই পারলেন, বাট কিছু মানুষের সাথে প্রথম দেখা হলেও কিন্তু মনে হয় না আগে থেকেই পরিচিত। বাই the way, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা হচ্ছি একটা বিগ ফ্যামিলি, আর এভাবেই যদি সবাই সবার পাশে থাকা হয় হয়তোবা অনলাইন প্ল্যাটফর্মটা আসলেই খুব মজবুত হবে, হেটার্সরা সব দূর হয়ে যাবে।
আর হয়
সেলুনে এত এত মানুষ থাকার কারণে কিন্তু আমরা তেমন কোনো ভিডিওর ক্লিপই নিতে পারি, আর তাই তো এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
পারিনি। আর
আসলে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো একদমই ভুলতে পারছি না।
না,
গুলশান থেকে আমাদের বাসায় ফিরতে মিনিমাম 3 ঘন্টা প্লাস লাগে, তাই তো সন্ধ্যা হওয়ার পরপরই আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
তাই দিলাম
সত্যি অনেকটা ভালো সময় পার করলাম আপনাদের সাথে।
আর
এখানে যারা যারা ছিল সবাই খুব ভালো মনের মানুষ। দেখতে দেখতে চলে আসলাম একদমই ভিডিওর লাস্ট পর্যায়ে। দেখা হবে আপনাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।